বলবো কি বলবো না ভাবছি, উল্লেখ করব কি করব না ভাবছি, তোমাকে সত্যি কথাটা বলবো কি বলবো না ভাবছি, পরামর্শটা দেব কি দেব না ভাবছি। এই প্র্যাকটিক্যাল প্রতিদিনের ঘরোয়া কথাগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয় সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে একটা দোটানা আছে, মানে বলতে চাইছি আবার মনে হচ্ছে বলবো না, এরকম একটা ব্যাপার রয়েছে প্রত্যেকটাতেই। উল্লেখ করব কি করব না, একটা দোনামোনা রয়েছে। তোমাকে সত্যিটা বলবো কি বলবো না, নিজের কাছে রাখবো কি রাখবো না, ওই পরামর্শ দেব কি দেব না, মানে এরকম একটা দোটানা, দো মানে দু রকম মানসিকতা এই ধরনের সেন্টেন্সগুলোর মধ্যে আছে। এটা হচ্ছে, এটাকে তোমরা ওয়েদার দিয়ে ভাবতে পারো যে যেহেতু কি না, কি না মানেই হচ্ছে কি না, এটা হলো বাংলা, এটার ইংলিশ হচ্ছে ইফ বা ওয়েদার, তো ওয়েদার দিয়ে বলতে পারো। কিন্তু এই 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 মাত্রাটা তুমি পাবে না তখন, তখন শুধু এরকম হবে বলবো কি না ভাবছি, করবো কি না ভাবছি, এরকম হবে বাংলাটা, মানে ওয়েদার দিয়ে তুমি যদি বলো। আর এখানে দেখো মাত্রাটা আবার আরেকটা নেওয়া হয়েছে, বলবো কি বলবো না। আশা করি বুঝতে পারছো আমি কি বলছি তোমরা। মানে দুটো অ্যাকশনকে বারবার বলা হয়েছে, বলবো কি বলবো না। আমি কখনোই বলছি না বলবো কি না ভাবছি, শুধু এরকম, ঠিক আছে, বা করবো কি না ভাবছি এরকম বলছি না, আমি বলছি করবো কি করবো না ভাবছি, মানে একটা দোনামোনার মধ্যে আছি, দোটানার মধ্যে আছি। ক্লিয়ার? তো এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে কি করতে হবে? Should I, should I, should I say, should I say, ঠিক আছে। এই এই মানে ইডিওমেটিক ইউজেজটা ব্যবহার করতে হবে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলার জন্য। এখন সেটাকে তুমি বিভিন্ন ফর্মে ব্যবহার করতে পারো। এখানে সেটাই করা হয়েছে, উল্লেখ করা, সত্যি বলা, নিজের কাছে রাখা, পরামর্শ দেয়া, ঠিক আছে। তাহলে বলবো কি বলবো না ভাবছি কি বলবে? Should I say, should I say, should I say এরপরে জুড়তে পারো should I say what I think, ঠিক আছে? Should I say what I think, what I think about it, ঠিক আছে? আমি আর বাড়ালাম না। Should I say এইটুকু বলা মানেই বলবো কি বলবো না ভাবছি, এটাই বোঝায়। অনেক জায়গায় should I say what I think এরকম ভাবেও বলা হয়, ঠিক আছে? পরেরটা উল্লেখ করব কি করব না ভাবছি, তার মানে should I mention, should I mention, ঠিক আছে? Should I mention মানে উল্লেখ করব কি করব না, মানে বক্তা, the speaker is hesitant, ঠিক আছে? মানে তার মধ্যে একটা হেজিটেশন রয়েছে। Should I mention, তাহলে তোমাকে সত্যিটা বলবো কি বলবো না ভাবছি, তার মানে should I, should I tell the truth, should I tell you the truth, ঠিক আছে? Should I tell you the truth, তোমাকে সত্যিটা বলবো কি বলবো না ভাবছি। পরেরটা নিজের কাছে রাখবো কি রাখবো না ভাবছি, should I, should I keep it to myself, নিজের কাছে যেহেতু বলেছি, should I keep it to myself মানেই হলো নিজের কাছে রাখবো কি রাখবো না ভাবছি, should I keep it to myself. বোঝা গেল? ওকে ওই পরামর্শটা দেবো কি দেবো না ভাবছি, তার মানে should I, should I make, make that, should I make that suggestion, ওই পরামর্শটা দেব কি দেব না ভাবছি। তাহলে বোঝা গেল প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া খুব পরিচিত ঘরোয়া কথা, বলবো কি বলবো না, নেব মানে করব কি করব না, উল্লেখ করব কি করব না, কাছে রাখবো কি রাখবো না, পরামর্শটা দেব কি দেব না, এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে should I say এইরকম একটা ইডিওমেটিক ইউজ তোমাদেরকে ব্যবহার করতে হবে। এক্ষেত্রে should use করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে হবে।